বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে একটা মোটামুটি 2.83 3 শতকের কাছাকাছি একটি জমির উপর বাড়ির প্ল্যান দেখাবো, একতলা। তো এটি মোটামুটি আপনার নিচে রয়েছে 4টি বেডরুম, উপরে আর একটা বেডরুম আমি দিয়ে দিয়েছি ছাদের উপরে একটা এক্সট্রা করে। তো চলেন আমরা তাহলে মূল ভিডিওতে চলে যাব। ফার্স্টে আমরা দেখব ফ্লোর প্ল্যান, এরপরে আমরা দেখব 3D view, এরপরে কিন্তু আমরা দেখব হচ্ছে হিসাব নিয়ে যে আসলে এই বাড়িটি করতে কত খরচ পড়বে। তো চলেন ভিউয়ার্স, তাহলে আমরা মূল ভিডিওতে।
আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব নামে একটা লাল অপশন দেখতে পাবেন, সেটাতে ক্লিক করে দিবেন এবং পাশে একটা বেল আইকন চলে আসবে, সেই বেল আইকনে ক্লিক করবেন। বেল আইকনে ক্লিক করলে তিনটা অপশন চলে আসবে, তার মধ্যে একটা অল অপশন, সেটাতে ক্লিক করে দিবেন, তাহলে আমার যে কোনো ভিডিও আপনি পেয়ে যাবেন।
তো বন্ধুরা, ফার্স্টে বাড়ির ডিজাইন দেখানোর আগে আপনাদের একটা জিনিস দেওয়া আছে, সেটি হচ্ছে যে আমার একটা ওয়েবসাইট রয়েছে যেটার নাম হচ্ছে, আপনি যদি সার্চ দেন sirajtech.org, SIRAJ space ছাড়াই TECH দিবেন, একসাথে লিখবেন, এরপর .org এবং লিঙ্ক ডিসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে। লিখলে দেখবেন একটা ওয়েবসাইট পাবেন। এখানে আমি যত কিছু আপলোড করব আপনার দেখতে পাবেন civil engineering tips and tricks, civil engineering যত রকমের টিপস অর্থাৎ নির্মাণের যত রকমের বিভিন্ন রকমের কথাবার্তা বা নীতিমালা রয়েছে সবগুলো পোস্ট করবো এবং আমাদের যত রকমের বিল্ডিংয়ের ডিজাইন এখানে ফ্রিতে হাউস প্ল্যান এবং 3D ভিউগুলো দিয়ে দেবো, আপনারা আপলোড করতে পারবেন। এরপর আমাদের বিভিন্ন রকমের প্রোডাক্ট রয়েছে, আরও কিছু প্রোডাক্ট অ্যাড করবো। এগুলো আমাদের ব্লক দিয়ে গাঁথনি করলে অনেক সুবিধা বর্তমান যুগে ইটের হচ্ছে, এটা আমাদের দেশের জন্য ভালো, আমাদের জন্য ভালো এবং এটার কিন্তু অনেক সুবিধা রয়েছে। এগুলো ক্লিক করলে আপনারা বুঝতে পারবেন কী কী সুবিধা। এবং আমরা ব্লক সেল করি, এরপর আমাদের আরও স্টিল রিলেটেড যে ম্যাটেরিয়ালস এগুলো আমি অ্যাড করবো, এগুলো আমরা সেল করি। এরপর বিভিন্ন আমাদের সার্ভিসগুলো রয়েছে, এগুলো আপনারা সব কিছু কিন্তু ওয়েবসাইট থেকে দেখতে পারবেন। তো এখন আসেন ফার্স্টে আমরা চলে যাব মূল ভিডিওতে, সেটি হচ্ছে যে বাড়িটি এরিয়া যেটি বললাম সেটি হচ্ছে 37 ফিট বাই 35 ফিট 5 ইঞ্চি। তো 37 ফিট বাই 37 ফিট বাই 33 ফিট 5 ইঞ্চি, যেটার মোট এরিয়া আসতেছে 1236.54 স্কোয়ার ফিট। আর এটা হচ্ছে যদি শতকে আপনি বলেন তাহলে 2.83 আপনি ধরে নিতে পারেন 3 শতক জায়গা হলে এই বাড়িটি আপনি করতে পারবেন। তো এখন আসেন আপনার ফ্লোর প্ল্যানে চলে যাব। তো এটা হচ্ছে ফার্স্টে এইটুকু হচ্ছে যেমন গ্রামে বারান্দা রাখা হয় সেই রকম একটা বারান্দার মতো রাখা হয়েছে। এরপরে কিন্তু মূল গেট দিয়ে প্রবেশ করার পর ড্রয়িং রুম এখানে পাচ্ছেন। এরপর এখানে হচ্ছে ডাইনিং রুম, আর এই সাইডে একটা বেডরুম রয়েছে। বেডরুমের সাথে কিন্তু একটা বেলকনি দেওয়া হয়েছে।
আর এই বেডরুমটা মাস্টার বেডরুম হিসাবে ইউজ করতে পারেন, কারণ এই বেডরুমের সাথে কিন্তু অ্যাটাচ বাথরুমও রয়েছে, আবার বেলকনিও রয়েছে। এই জায়গাতে আপনি ফ্রিজ রাখতে পারবেন এইটুকু জায়গায়। আর এখানে হচ্ছে আর একটি বেডরুম, 12 ফিট বা 11 ফিট। এরপরে কিচেন রুম এখানে রয়েছে। এরপরে পাশে আর একটা কমন টয়লেট রয়েছে। এই কর্নারে আবার একটা বেডরুম রয়েছে। এরপরে এই সাইডে আর একটি বেডরুম। তো নিচের ফ্লোরে টোটাল 4টি বেডরুম, আর উপরে ওটা 3Dতে দেখা দিচ্ছি। ঠিক এই বেডরুমটাই উপরে ফ্লোরে রয়েছে, আর পুরাটাই ছাদ ওটা। তো এটা আমরা এখন 3D দেখাবো। তো 3Dতেও ডিটেলস একদম প্রত্যেকটা যে খাট একদম বসায় দেখানো, তা এই ভিডিওতে দেখাচ্ছি না। জাস্ট মোটামুটি বাইরের জিনিস এবং ভিতরের I mean drawing ডাইনিংয়ের স্পেস, হয়তো দু একটা রুমটা একটু দেখায় দেবো। তো চলেন তাহলে ভিউয়ার্স আমরা সরাসরি চলে যাব 3D view.
আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আপনি ফেসবুক পেজ আমাদের রয়েছে, ফেসবুক পেজের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে আমাদের ফেসবুক পেজে আপনি মেসেজ দিতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, আমাদের অসংখ্য ডিজাইনের ভিডিওগুলো রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে। যদি এই ডিজাইন না পছন্দ হয় অন্য ডিজাইন আপনার পছন্দ হতে পারে, তাই আমাদের চ্যানেলের ভিতরে প্রবেশ করে অন্যান্য ভিডিওগুলো আপনি দেখতে পারেন।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ফার্স্টে যে আমি বাইরের হচ্ছে সামনের দৃশ্যটা দেখাচ্ছি। তো সামনে যেটা বাগান দেখতে পাচ্ছেন হালকা একটু করছি, এখানে কিন্তু লাইটিং সিস্টেম করলে আরও অনেক ভালো দেখাবে রাত্রিবেলাতে। আর এটা হচ্ছে আমি বলছিলাম যে সামনের দিকে একটু দরজার সামনে বারান্দা রয়েছে এটা। আর উপরের দৃশ্য এমন, এটা ছাদের যেটা স্টেয়ার রয়েছে, স্টেয়ারের উপরে ছাদ এবং সাইডে আর একটা রুম রয়েছে, যেটা আমি বলছিলাম যে ছাদের উপরে আমি একটা রুম দিয়েছি সেটা। আর এই সাইডে এটা দেখছেন বেলকনি। তো আমরা ছাদের উপরে রুমটির দরজা কিন্তু দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ছাদের রুমের। আমরা পরবর্তীতে দেখব, ভিতরে যখন জিনিস দেখবো তখন ওটাও দেখবো। এটা চতুর্দিকে দেখে নিতে পারেন। চতুর্দিকে আর কি আমরা পিছন সাইডে এবং ডান বাম সাইডে কোনো ডিজাইন করা হয় নাই তেমন, যা সামনের দিকে ডিজাইন, কারণ মানুষ বেশিরভাগ সামনের দিকে ডিজাইনটা করে নেয়, আর সামনের দিকে যেহেতু সবাই দেখে যার কারণে সামনের ডিজাইনটা করে নেয়। আর যত ডিজাইনে যাবেন আপনার তত খরচ বেশি, যার কারণে খুব বেশি ডিজাইনে না যাওয়াটাই ভালো। যেগুলো মানুষের চোখে পড়বে এগুলো আপনার ডিজাইন করে নিলেন। তো এখন আমরা কিন্তু ভিতরের দৃশ্যটি দেখব। ভিতরে গিয়ে আমি আগেই বলছি ভিতরে তেমন একটা দেখাবো না, এখানে শুধু আমি ডাইনিং ইয়েটা যে টেবিলটা ওটা বসায় রাখছি, আর বাকি যে আমি বিভিন্ন খাট টাট দেখাই রুমের ভিতর সেগুলো এই ভিডিওতে দেখাচ্ছি না। তো এটা একটা রুম দেখলেন, এরপরে আমরা আর বেশি কিছু এখানে দেখব না, যেটা বললামই এরকম রুম। এরপরে কিচেন রুম আর রয়েছে আপনার নিচে 4টি রুম, 2টি টয়লেট রয়েছে। আমরা এখন সিঁড়ি দিয়ে উপরে উঠবো, উপরে উঠে এখন ছাদের যে ইয়েটা রয়েছে দৃশ্যটা সেটি এখন দেখব। তো সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠতেছি, আর হচ্ছে সিঁড়ির নিচে যে আপনারা সিঁড়িতে এরপর ফ্লোরে যেই টাইলসটি দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু উডেন টাইলস, এগুলো খরচের মধ্যে ধরি না, এগুলো ধরলে আপনার খরচ আরও বেড়ে যাবে। আর এখানে আমি খুব দ্রুত কাজটি করছি, রেলিংও দেওয়া হয় নাই, এসএসএ যেটা দেওয়া হয়। এখন আমরা ছাদের উপর আসলাম, দেখেন তো ছাদের উপরে আমি বলছিলাম আমি একটা রুম রাখছি, সেম নিচে একটা রুম দেখাইছিলাম, তার সোজাসুজি এই রুমটি উঠছে। এই রুমটা আমরা একটু হালকা একটু দেখে নিই।
তো এই রুমও জাস্ট শুধু রুম করে রাখছি, ভিতরে খাট বা সোফা কোনো কিছু বসাই নাই, এগুলো আসলে বসাতে গেলে অনেক টাইমের ব্যাপার। তো এটা হচ্ছে আমরা দেখায় নিলাম। আর এটা আর একটু সামনের দিকে দেখে নেন বন্ধুরা, এমন দেখাবে সামনের দিকে। তো এখন আমরা ডাইরেক্ট চলে যাব আমাদের যে খরচের এস্টিমেটটা রয়েছে, খরচের এস্টিমেট সম্পর্কে এখন আমরা দেখব। তো বন্ধুরা খেয়াল করেন, ফার্স্টে আমাদের ব্রিক্সের প্রয়োজন এই বাড়িটি করতে 16,000 ব্রিক্স, যেটা 9 টাকাকে ধরছি 1,44,000 টাকা আসে। এরপর রডের প্রয়োজন 5,200 কেজি, 60 টাকাকে ধরছি 3,12,000 টাকা আসে। সিমেন্টের প্রয়োজন 490 ব্যাগ, 430 টাকাকে ধরছি আর 2,10,700 টাকা আসে। এরপরে আমাদের ঢালাইয়ের বালি সিলেট সেন্ট, এটা আমাদের 780 সিএফটির প্রয়োজন, এটা 30 টাকাকে ধরা হয়েছে, এটা 23,400 টাকা আসে। এরপরে লোকাল সেন্ট গাঁথনির বালি, এটা 770 সিএফটির প্রয়োজন, গাঁথনি আর প্লাস্টার দুটা এটা ধরা হয়, এটা আমাদের 20 টাকাকে ধরা হয়েছে, 15,400 টাকার প্রয়োজন। তো এলাকা ভেদে দামগুলো বিভিন্ন হতে পারে, বিশেষ করে বালি আর আপনার ব্রিক যে রয়েছে এটা অনেক কম বেশি হয়ে থাকে এলাকা ভেদে। তো এটা আপনাদের এলাকায় যতটুকু সে রেটটা আপনারা বসায় হিসাবটি করায় নিতে পারেন। এরপরে ইটের খোয়া, অর্থাৎ ঢালাইয়ের সময় আমাদের ইটের খোয়া ধরছি আমি, এখানে পাথর ধরি নাই। তো এটা আমাদের প্রয়োজন 1550 সিএফটি, 90 টাকাকে ধরছি, এটা 1,39,500 টাকা আসে। এরপরে আমাদের মজুরি ধরছি, যেহেতু আমার 1236 স্কোয়ার ফিট জায়গায় আমি 220 টাকাকে ধরে নিয়েছি। তো এটা সব জায়গায় 220 টাকা করবে না, কারণ এখানে অনেক ডিজাইনের কাজ রয়েছে, তবুও আমি ধরে নিলাম। তো এখানে আসে 2,71,920 টাকা। এরপর আর্থ কাটিং মাটি কাটা ধরা হয়েছে আমাদের 2100 সিএফটি, 8 টাকা করে ধরছি, 16,800 টাকা আসে। অন্যান্য খরচের মধ্যে যা ধরা হয়েছে আমি, সেটি হচ্ছে আপনার যে ইলেকট্রিক লাইন রয়েছে, দরজা, জানালা, এরপরে বাথরুমের, এরপর পানির লাইন, বাথরুমে যে UPVC, PVC pipe, mirror, commode, এরপরে পানির লাইনগুলোর যে খরচগুলো রয়েছে, এগুলো মোটামুটি আমি 3,50,000 টাকা ধরছি। তো এটা নর্মাল ম্যাটেরিয়ালস নিলে এই টাকায় করতে পারবেন, ভালো কোয়ালিটির ম্যাটেরিয়ালস নিলে আপনাকে আরও টাকা বাজেটে রাখতে হবে। তো আমাদের মোট টাকা আসতেছে হচ্ছে 14,83,720 টাকা, যেটা আমি 15 লক্ষ টাকা ধরছি। পার স্কোয়ার ফিটে 1213 টাকার মতো আসে। আর ইন্ডিয়ান ভাইয়েরা দেখে থাকলে তাদের প্রয়োজন 13,24,750 রুপি। তো বলে নেই, যদি আপনাদের এর চেয়েও কম বাজেট থাকে, অর্থাৎ মনে করছেন যে এই বাড়িটি করব, আমাদের বাজেট 10 লক্ষ বা 9 লক্ষ, তো এই ডিজাইনকে মডিফাই করে খরচ কমানো যায়। আর দ্বিতীয়ত হচ্ছে সেমভাবেই করতে পারবেন, হয়তো আপনার কিছু কিছু কাজ বাকি রাখলেন, যেমন দরজা জানালা নর্মালি যেটা একদম প্রয়োজন সেগুলো করে নিলেন, এরপরে প্লাস্টারটা পরে করলেন যখন টাকা জমায় ফেললেন। তো টুকিটাকি অনেক কাজ রয়েছে যেগুলো না করলেও আপনি কিন্তু বাসাটি ইউজ করতে পারবেন। তো এইভাবে যদি অনেক কিছু বাদ দিয়ে রাখেন তাহলে আপনি 10 লক্ষ টাকা দিয়ে কাজ শুরু করতে পারেন। তারপর বাকি যে কাজগুলো থাকবে এগুলো আপনার যখন আবার টাকা হয়ে যাবে তখন আবার কাজগুলো করে নিলেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের ফেসবুক পেজে অনেকে মেসেজ দিয়ে থাকে অথবা ফোন করে থাকে এবং বলে থাকে যে আমরা একটা বাড়ি করতে চাই, আপনাকে বাড়ি করার কন্ট্যাক্ট নেবেন কি না, অথবা আমাদের ভিডিওগুলো দেখার পরে কোনো একটা ডিজাইন পছন্দ হলে তারা বলে থাকে যে আমরা এই ডিজাইন অনুযায়ী বাড়িটি করতে চাই, আপনি যে হিসাব দিয়েছেন সেই হিসাব অনুযায়ী আমি টাকা দেবো, আপনি করে দিতে পারবেন কি না। তো ফার্স্টে আমি বলে থাকি, আমরা যে ভিডিওগুলো দিয়ে থাকি, ভিডিওতে যে খরচগুলো দিয়ে থাকি, এই খরচগুলো আপনি যদি নিজে পার্সোনাল মালামাল কিনে তারপরে আপনি নিজে পার্সোনাল মিস্ত্রি দিয়ে যদি দিন হাজিরা দিয়ে করাতে পারেন তাহলে কিন্তু এই খরচের ভিতর করাতে পারবেন। নয়সিত যদি আপনি কোনো কন্ট্রাক্টরকে কন্ট্রাক্ট দিয়ে থাকেন তাহলে কিন্তু এই টাকায় করাতে পারবেন না। কারণ কি এখানে শুধু আমরা মালামালের হিসাবগুলো দিয়ে থাকি, কন্ট্রাক্টর যে একটা লাভ করবে সে 1-1.5 লক্ষ টাকা একটা লাভ নেবে আপনার কাছ থেকে, একটা বাড়ি করবে, সেই হিসাব কিন্তু দেওয়া থাকে না এখানে। অতএব আপনি যদি নিজে এটা করতে পারেন উদ্যোগ না, তাহলে এই টাকায় করতে পারবেন। আর কন্ট্রাক্টরকে দিলে আপনাকে 1-1.5 লক্ষ টাকা আরও এক্সট্রা খরচ ধরে নিতে হবে। তো আমি একটাই কথা ফার্স্টে বলতে চাই, ইউটিউবে যত ভিডিও রয়েছে আমি অথবা অন্য যে কেউ দিয়ে থাকুক না কেন, সব ভিডিওতে অনলি ফ্লোর প্ল্যান এবং 3D ভিউটি দেওয়া থাকে, যেটা 100% কস্টিং কোনোদিনই বলা যায় না। যখন আপনি ফুল ড্রয়িং নেবেন, আর্কিটেক্ট এবং স্ট্রাকচার ফুল ড্রয়িং নেবেন, তখন আপনি এই হিসাবগুলো 100% চলে আসবে। তো আপনি যদি অ্যাকচুয়াল হিসাব পেতে চান তাহলে আপনাকে অবশ্যই আগে আর্কিটেক্ট স্ট্রাকচার 3D ভিউটি নিতে হবে। নিলে তারপর আপনার অ্যাকচুয়াল একদম অ্যাকুরেট যে মালামাল লাগবে সেই মালামালের হিসাব আমরা দিতে পারবো এবং সে অনুযায়ী আপনি কিন্তু চাইলে আপনার এলাকার মিস্ত্রি দিয়েও করাতে পারেন। কারণ কি ড্রয়িংয়ে A to Z সব কিছু উল্লেখ থাকে, মাটি খনন থেকে শুরু করে নিয়ে কোথায় কী রড দিতে হবে সব কিছু উল্লেখ থাকে। তো আপনি যদি আপনার এলাকার মিস্ত্রিদের করাতে পারেন তাহলে আপনার খরচটি কিছু কম আসবে। আর আমাদের কাছ থেকে নিলে যখন আপনি আর্কিটেক্ট স্ট্রাকচার 3D ভিউটি নেবেন তখন আমরা একটা রেট দিয়ে দেবো আপনাকে, যে এই রেট হলে আমরা করব, তখন চাইলে আমাদের কাছ থেকে করাতে পারেন আপনি। আর আর্কিটেক্ট স্ট্রাকচার 3D ভিউগুলি নিতে হলে এটা নির্দিষ্ট একটা ফিস রয়েছে, সেই ফিস দিয়ে আপনাকে নিতে হবে। আর আমি বলি আমাদের অনেকগুলো সার্ভিস রয়েছে, যেমন ফ্লোর প্ল্যান শুধু আমরা করে দিয়ে থাকি, আবার ফ্লোর প্ল্যান 3D view এবং এস্টিমেটিং অ্যান্ড কস্টিং আইডিয়া দিয়ে থাকি, অর্থাৎ কত খরচ হবে তার একটা আইডিয়া দিয়ে থাকি। আর অনেকে আর্কিটেক্ট স্ট্রাকচার 3D view সব কিছু নিতে চায়, তাদের একদম অ্যাকচুয়াল ম্যাটেরিয়াল সহ খরচগুলো দিয়ে থাকি। তো এটার বিভিন্ন রেট রয়েছে। এই রেটটি 500 টাকা থেকে শুরু করে নিয়ে আপনার 2.5 লক্ষ 3 লক্ষ টাকা পর্যন্ত লাগতে পারে। সর্বনিম্ন 500 টাকা, সর্বোচ্চ 2.5 থেকে 3 লক্ষ টাকা। 2.5 থেকে 3 লক্ষ টাকা তাদেরকে বলছি যাদের রাজউক সিটি কর্পোরেশনের প্ল্যান পাস সহ যারা দিয়ে থাকে তাদের এই খরচগুলো পড়ে। আমি আশা করছি আপনারা এই জিনিসটা বুঝতে পারছেন। অর্থাৎ আপনাদের যখন আর্কিটেক্ট স্ট্রাকচার 3D view সবগুলো ড্রয়িং নেবেন তো সেখানে সব কিছু উল্লেখ থাকে যে কতটুকু মাটি খুঁড়তে হবে, প্লাস হচ্ছে কোথায় কোন রড দিতে হবে, কিভাবে দিতে হবে, ডিটেলস উল্লেখ থাকে। এতে করে হবে কি, আপনার সাথে আমার যখন কন্ট্যাক্ট হবে তখন আমি বলবো আমি আপনার ড্রয়িং অনুযায়ী কাজ করে দেবো, তখন ড্রয়িং অনুযায়ী A to Z সম্পূর্ণ কাজ করে দিতে পারবো। এতে আপনার এবং আমার মধ্যে কোনো দ্বন্দ্ব হবে না। অথচ যদি আমরা ড্রয়িং ছাড়া কাজ করি তাহলে আপনি বলতে পারেন এটা একটু করে দেন, ওটা একটু করে দেন, বিভিন্ন আবদার আপনার থাকতেই পারে। তো এটা নিয়ে আমার আপনার ভিতর ঝামেলা হবে। তাই আমাদের একটাই কাজ, আপনি যদি আমাদের থেকে বাড়ি করে নিতে চান আপনাকে ফার্স্টে আমাদের কাছ থেকে কিছু টাকা দিয়ে ড্রয়িং ডিজাইন ফুল একদম করে নিতে হবে। তারপরে আমরা রেট দিব, রেটের সাথে মিললে আমরা অবশ্যই আপনার কাজ করব। আশা করি জিনিসটা ক্লিয়ারভাবে আপনারা বুঝতে পারছেন।
As I look to nature's beauty, dazzled am I, knowing everything calls on you, the Lord Most High.
الله الذي يهدينا جميعا.
جزاك الله خيرا.